হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমরাও অনেক ভালো আছি। তো আজকে আমরা এই চারজন মিলে রেডি হয়ে সকাল সকাল বেরিয়ে গেছি। তো আমরা সকাল সকাল রেডি হয়ে কোথায় যাচ্ছি বা কেনই যাচ্ছি সেটা দেখতে হলে ফুল ভিডিওটা দেখতে হবে। আর আজকের এই ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, তাই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবে। তো আমরা ওখান থেকে টোটো করে চলে আসলাম ফালাকাটাতে। তো ফালাকাটা থেকে আবার একটা বাস ধরে আমরা চলে যাব আলিপুরের উদ্দেশ্যে। তো এক ঘন্টা তিরিশ মিনিটের জার্নি করে আমরা পৌঁছে গেলাম আলিপুরে। তো এখান থেকে আমাদের আবার টোটো বা অটো ধরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাতে হবে। তো এখান থেকে একটা অটো ধরে আবার তিরিশ মিনিটের জার্নি শেষ করে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। এই দেখো, আমরা আজকে চলে এসেছি water পার্কে। তো আজকে আমার লাইফের ফার্স্ট টাইম water পার্কে আসা। আর এখানে অনেক রকমের প্যাকেজ ছিল। তো আমরা যে প্যাকেজটা নিয়েছিলাম সেটা water পার্কের যে প্রবেশমূল্য যে প্যাকেজটা দেখতে পাচ্ছ ওটা। তো তারপর আমরা ভেতরের দিকে চলে যাচ্ছি। তো দেখো, তোমাদেরকে বললামই যেহেতু ফার্স্ট টাইম আমার water পার্কে আসা, তাই খুব এক্সাইটেড। তারপর আমরা ওখানে গিয়ে সুইমিং কস্টিউম পরে তারপর আমরা বেরিয়ে পড়লাম সুইমিংয়ের জন্য। তো আজকে যেহেতু রবিবার ছিল তাই আজকে লোকজনের সংখ্যা অনেকটা বেশি ছিল, তো যেহেতু ছুটির দিন। আর আমার এই ভিডিওটা আপলোড করতে অনেকটাই দেরি হয়ে গেল, কেননা তোমরা অনেকেই জানো ধূপগুড়িতে নেটওয়ার্কের প্রবলেম ছিল, ইন্টারনেটের পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছিল, তাই জন্য আমার এই ভিডিওটা আপলোড করতে অনেকটা দেরি হয়ে গেল। তারপর দেখো আমরা বেরিয়ে পড়েছি সুইমিংয়ের জন্য। তো আমিও দেখো রেডি হয়ে চলে আসলাম। আর অঙ্কিতা আর রূপা তো ভীষণভাবে আনন্দ করছিল। আসলে ওদের জন্যই আমাদের এখানে আসা, কেননা ওরা অনেক দিন থেকে খুব করে চেয়েছিল এখানে আসার জন্য, তাই ওদেরকে নিয়ে আসতে পেরে আমাদেরও ভীষণ আনন্দ লাগছে। ওদেরকে আনন্দ দেওয়াটাই তো আমাদের আসল উদ্দেশ্য। তো ওদের সঙ্গে আমাদেরও আনন্দটা উপভোগ করা হয়ে গেল। তো সেটা একটা ভালো দিক বলবো না, শুধু ওরাই আনন্দ করেছে, আমরাও আনন্দ করেছি। তো তারপরে এই স্লিপারে ওরা উঠে গেছে, কিন্তু আমার খুব ভয় লাগছিল যদিও, তবুও আমি উঠেছিলাম, বাট সেই ভিডিওটা তুলে ধরা হয়নি, কেননা দু আড়াই ঘন্টার জার্নির ভিডিওগুলো তো পুরো ভিডিওটা তো আর ওই সাত আট মিনিটের মধ্যে তুলে ধরা সম্ভব হয় না। তাই আমি যতটা পারছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর দেখো এখানে আমরা খুব আনন্দ করছিলাম। আর তোমরাও যদি যেতে চাও অবশ্যই যেতে পারো। আর কার কার সুইমিং ভালো লাগে, water পার্ক ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবে।
আর এখানে আসার পরে তো পুরোই মনে হচ্ছিল যে আমি সমুদ্রে এসেছি নাকি water পার্কে, সত্যি বুঝতেই পারছিলাম না। আর এখানকার ঢেউগুলো এত মানে ভালো লাগছিল কি বলবো। আর অঙ্কিতা আর রূপা তো চলে গেছে একদম মধ্যেখানে, ওখানে গিয়ে ওরা নাচানাচি করছিল। আর এখানে খুব সুন্দর মিউজিক বাজছিল, তো এখানে আমি তুলে ধরতে পারিনি কেননা লোকজনের আওয়াজ এমন আসছিল, তাই আমি ওই মিউজিকটা মিউট করতে বাধ্য হয়েছি এবং আমার ভয়েসটা দিতে বাধ্য হলাম। তো যাই হোক, আমাদের ওখানে পৌঁছতে পৌঁছতে অনেকটা দেরি হয়ে গিয়েছিল, কেননা সকালের টাইমটা আকাশটা অনেকটা খারাপ থাকার কারণে আমরা প্ল্যানিংটা ক্যান্সেল করে দিই। কিন্তু হঠাৎ করে আবার রোদ্রু উঠাতে তারপর আমরা তাড়াহুড়ো করে বেরিয়ে পড়ি ওখানে যাওয়ার জন্য। আর তোমাদেরকে তো বললামই, যেহেতু দু ঘন্টার জার্নি করে আমাদের ওখানে পৌঁছাতে হয়েছে, তাই অনেকটাই দেরি হয়ে গেছিলো। তবুও যতটা পেরেছি আমরা সময়ের মধ্যেই গিয়েছিলাম, আর যতটা আনন্দ করেছি একদম পারফেক্টলি। তো দেখো ওখানে আমরা খুব সুন্দর আনন্দ করছিলাম, নাচানাচি করছিলাম। আর ওখানে যাওয়ার পরে মনে হচ্ছিল যেন মানে আমিও একদম ছোট বাচ্চা হয়ে গেছি। তো আমার মতো ওখানে আরও অনেক লোকজন ছিল। তো তারপর আমরা এখানে চলে আসলাম। এখানে আসার পর দেখো উপর থেকে জল পড়বে, সেই আনন্দটা উপভোগ করার জন্য আমি আর অঙ্কিতা চলে আসলাম। আর অঙ্কিতারও এখন মানে গরমের ছুটি পড়ে গেছে, তাই ও বায়না ধরছিল যে আমাকে ঘোরাতে নিয়ে যেতে হবে, তাই জন্য আমাদের ওখানে যাওয়া। আর রূপাও অনেকদিন থেকে বলা বলি করছিল। তারপর দেখো ফাইনালি উপর থেকে জলটা পড়লো আর আমরা আনন্দটা নিয়ে নিলাম। তারপর এখন চলে যাবে রূপা আর বর্ণালী সেই আনন্দটা উপভোগ করার জন্য। ওরা ওয়েট করছিল কখন ওখান থেকে জল পড়বে, সেই আনন্দটা উপভোগ করবে। তো তোমরা যদি এখানে যেতে চাও অবশ্যই যেতে পারো। তোমরা আলিপুরে নামে নেমে তারপর তোমরা হচ্ছে একটা টোটো বা অটো ধরে বলবে যে মা প্যারাডাইস ওয়ার্ল্ড water পার্কে যাব, তাহলেই নিয়ে যাবে। আর তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমরা কিন্তু খারাপ কোনো কমেন্ট করবে না, কেননা তোমাদের যদি ইচ্ছে না হয় কমেন্ট করতে করবে না, বাট খারাপ কোনো কমেন্ট করবে না, ঠিক আছে? তো ওই স্লিপারগুলো যে ওগুলো দেখতে পাচ্ছ, ওগুলোকে কি বলে জানি না, তো ওগুলোতে আমরা ওঠার অনেক চেষ্টা করেছি, কিন্তু এত ভয় লাগছিল। একবার তো উঠে মানে চলেই আসছি, তবু একটা একটাতে উঠেছিলাম, কিন্তু এত ভয় লাগছিল কি বলবো, সেই ভিডিওটাও তুলে ধরতে পারিনি। তো যাই হোক, আমরা এখান থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবো, কেননা আমাদের যেতেই যেহেতু দেরি হয়ে গেছিলো, আবার দু ঘন্টা জার্নি করে আমাদের বাড়ি ফিরতে হবে। তারপর আমরা ওখান থেকে চলে আসলাম একটা ষোলো আনা বাঙালি একটা হোটেলে। মানে কি বলবো, অসাধারণ ছিল এই হোটেলটা, দেখতে যেমন সুন্দর, খাবার দাবার এত ভালো ছিল কি বলবো। আর হোটেলটাও খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে চেয়ার টেবিল সব কিছু কাঠের ছিল, আর এখানে থালা বাসন যা যা কিছু ছিল সব কিছু কাঁসের ছিল।
তো যাই হোক, এখানে থালাটা যে এমন সুন্দরভাবে সাজিয়েছে না, দেখেই মনটা ভরে যায়। গরম ভাতে আবার ঘি। আর এখানে সত্যি সত্যি ষোলো রকমেরই আইটেম ছিল, আমরা গুনে দেখেছি। তো যাই হোক, থালিটা দেখেই মানে একদম মনটা জুড়িয়ে যাচ্ছিল। তো খাবার দাবারও খুব ভালো টেস্টি ছিল, খুব ভালো লাগছিল। আবার শেষ পাতে আবার দই, মিষ্টি আর চাটনি এগুলোও দিয়েছিল। সত্যি অসাধারণ লেগেছে গাইস, কি বলবো। তো যাই হোক, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। আর তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার এই ভিডিওটা অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। টাটা।